বক্তব্য দেওয়ার জন্য নয়, যে এখানে জেলা প্রশাসনের সকলেই, আপনার রিটার্নিং অফিসার সহ অন্য সকলেই নির্বাচনের জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন। আপনারা প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন সবাই, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। দিন নাই, রাত নাই, শুক্রবার নাই, শনিবার নাই, আপনারা প্রত্যেক যে কোনো সময় চব্বিশ ঘন্টা আপনারা রাউন্ড the clock আপনারা আমাদেরকে সহায়তা করেছেন। এবং আমি একই সঙ্গে ধন্যবাদ জানাই যে সার্জিসকে সে এখানে এখন উপস্থিত থাকার জন্য, এবং এই গণতন্ত্র চর্চা এটাকে যে ধরে রাখার যে একটা চেষ্টা, সে শুরুতেই শুরুতেই কিন্তু এটা আলহামদুলিল্লাহ আমরা একটা খুব ভালো একটা শুরু করতে পারলাম। আমরা প্রথম দিন যেদিন এখানে এসেছিলাম একসঙ্গে, আমরা দুজনেই বলেছিলাম যে আমরা আমাদের এই জেলার জন্য একসঙ্গে কাজ করতে চাই, দেশের জন্য একসঙ্গে কাজ করতে চাই। ইনশাআল্লাহ আমাদের এই চেষ্টাটা সবসময় অব্যাহত থাকবে। দল মত নির্বিশেষে সকলের সঙ্গে আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এই মত পার্থক্যর ব্যাপারেও আমরা একমত হব যে হ্যাঁ ঠিক আছে, আমাদের মত পার্থক্য আছে, আহ দ্বিমতের ব্যাপারেও একমত হওয়া যেটাকে বলে। তো এটুকু বলে আমি খালি বলতে চাই যে আমরা সবাই মিলে আগামীতে একসঙ্গে কাজ করব এবং চেষ্টা করব আমাদের এই জেলার জন্য কাজ করতে। আমি রিটার্নিং অফিসার হিসেবে ডিসি সাহেবকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং তার সকল সহযোগীদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আপনাদেরকে সাংবাদিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।